আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী দুজন প্রভাবশালী মন্ত্রীবর্গ অজিত দোভাল এবং জয়শঙ্কর স্যার ওনারা দুজন দেখা করেছেন সেটা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আমি এই খবর কিভাবে জানলাম বা এই খবর প্রচার করা উচিত কিনা এই খবর অনেক রকম কথা তবে আমি আপনাদের সবাইকে বলেছিলাম যে খবর পাবো তখনই আর যতটুকু খবর পেয়েছি বা যতটুকু জানতে পেরেছি এই মুহূর্তে সেটা হচ্ছে যে ওনাদের সাথে মিটিং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে জয়শঙ্কর স্যার এবং অজিত দেবাল স্যারের কথাবার্তা মোটামুটি ফাইনাল হয়েছেন এবং ওনাদের সাথে দেখা সাক্ষাতের পরে ওনাদের প্রায় চল্লিশ মিনিটে একটা মিটিং ছিলেন সেই মিটিং এ যে সিদ্ধান্ত যে সিদ্ধান্ত মধ্যে সামান্য একটু যা জানতে পারা গিয়েছে সেটা হচ্ছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হয়তো বা দশ দিনের বিদেশ সফরে বেরোচ্ছেন আর এই বিদেশ সফরে যাচ্ছেন উনি হচ্ছে যে ব্রিক্স এর যেই সব দেশগুলো আছে হয়তো ওগুলো সবগুলো সফর করবে তার কারণ হচ্ছে যে রাশিয়ান প্রধানমন্ত্রী আমাদের ভালদিমির পুতিন উনি এর আগেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় সফরের অভিনন্দন জানিয়েছিলেন যে আপনি রাষ্ট্রীয় সফর আসেন আমার দেশে লাল গালিচা সংবর্ধনা থেকে আমরা আপনাকে এখনো প্রধানমন্ত্রী হিসেবে মানি এবং সব যেহেতু আমাদের প্রধানমন্ত্রী হয়তো আমি এখন হান্ড্রেড কখন কোন মুহূর্তে যাবে সেটা জানি না তবে আপনার রাশিয়া ব্রাজিল চায়না সহ সাউথ আফ্রিকা এবং আপনার রাশিয়ার অধিপ্ত সাবেক সোভিয়েত ইউনিয়নের অনেকগুলো দেশে সফর করবেন আর এই সফরের পুরোটা আয়োজন করবেন বিমান দিবেন ইন্ডিয়া নিরাপত্তা হোটেল সবকিছু ইন্ডিয়া ব্যবস্থা করে দিবেন সুতরাং এখানে যখন যাবেন এসব দেশে উনি যখন রাষ্ট্রীয় সফরে বের হবেন তখন পাসপোর্ট বা অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না কারণ ওটা ইন্ডিয়াই ব্যবস্থা করবেন তার মানে হচ্ছে ইন্ডিয়া বিমানে যখন যাবেন অমুক যাচ্ছে যেসব দেশে নামবেন ইমিগ্রেশন সেসব দেশে সেসব দেশে পাসপোর্ট লাগবে না কারণ রাষ্ট্রীয় সফর হবে অন্যভাবে ঢুকে যাবে যে কথা বলবেন এ হচ্ছে মূল খবর ওই মিটিং এ তবে ওই মিটিং এর খবরের মধ্যে আরেকটু জানা গেছে যে ওই মিটিং এ সম্ভবত আমাদের এই যে সেনা প্রধান এবং এখন যে কাহিনীগুলো হচ্ছে গত চার দিন সেগুলো নিয়ে কিছু কথাবার্তা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সমস্ত সেনা ক্যাম্পের কেউ কেউ যোগাযোগ করেছে কে করেছেন না করেছেন সেটা জানেন এখন এমনও হইতে পারে যে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারাও যোগাযোগ করতে পারে আবার যাদের বিরুদ্ধে হয় নাই তারা কে করবে না করবে এটা হচ্ছে যে তাদের ব্যাপার তারা নাকি যোগাযোগ করেছেন এবং আমাদের মাননীয় নেত্রী নাকি সরাসরি বলেছেন যে আমার বিরুদ্ধে মামলা হয়েছে এখন আপনাদের বিরুদ্ধে মামলা হচ্ছে কিন্তু আপনারা তো কেউ আমার বাইরে কোথাও কোনো গোলাবুলি করেন না বা কোনো কাজ করেন নাই আপনারা আমি যেহেতু সরকার প্রধান ছিলাম এবং বর্তমানেও আছি সুতরাং আমি যা অর্ডার দিব সেটার উপরে আপনারা কাজ করেছেন ওই সময় বা এখনো যদি আমি অর্ডার দিই আপনি সেই পরিমাণে কাজ করবেন সুতরাং মামলা এইসব হলে আপনার ভয় পাওয়ার কিছু নাই এগুলো সব কিছুরই দায় দায়িত্ব আমি নিই আর এই কথা শোনার পর নাকি আপনার অজিত দোবাল স্যার এবং জয়শঙ্কর স্যার ওনারা বলছেন আপনি খুব ভালো একটা কথা বলেছেন যা সত্যি এই কথাটা কিন্তু আমরা এর আগেও বলেছি যে সব যদি বলে যে আমাদের মাননীয় নেত্রী যদি আমার অর্ডারে সব হয়েছে মামলা হলে আমার কয় হাজার টাকা ফাঁসি সব খালাস কারণ অর্ডার তো আমি দিয়েছি এবং সরকারের কর্ম কর্মচারী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী হিসাবে এই সেনা নৌ বিমান পুলিশ সবাই আমাদের মাননীয় নেত্রীর কথা শুনতে বাধ্য কারণ উনি ছিলেন তিন বাহিনীর হেড অব দ্য সুপ্রিম সুতরাং ওনার কথা শুনতে বাধ্য উনি যা বলবেন সেভাবেই করবেন সুতরাং উনি যদি এসে বলেন যে আমি অর্ডার দিয়েছি তাহলে সবশেষ বাকিদের কোনো দোষই নেই কারণ হচ্ছে সোলজার কাজ কি সোলজারদের কাজ হচ্ছে যে আপনার সুপ্রিম কমান্ড অর্ডার দিবে যে এই কাজটা করে আসো তারা করে চলে আসবে বাকি পরে কি হবে না হবে সেটার চিন্তা নেই এই যে এখন ইসরায়েলি সোলজাররা যাইয়া যায় যে বোমা মারতেছে গাজায় দশ টাকা অর্ডারটাকে দিতেছে নেতানিয়া ঠিক আছে না ইউক্রেন রাশিয়ার যুদ্ধ সোলজারদের রাশিয়া বলছে যে মারো ওরা মারতেছে ওদের কি অর্ডার পালন করতেছে ওরা যখন যে সরকার যখন যার তখন তার পক্ষেই কাজ করবে সুতরাং এই হচ্ছে অবস্থা এখন সেনা ক্যাম্প থেকে নাকি অলরেডি পনেরো জনের মধ্যে একজন নাকি অলরেডি কলকাতা পাড়ি দিয়েছেন এটা শুনলাম যে হিলি সীমান্ত দিয়ে পাড়ি দিয়ে গিয়েছেন বাকি চোদ্দ জন আছেন গতকালকেও বলেছি এই চোদ্দ জনের কি হবে নাকি এরাও পালিয়ে যাবে সেটা জানি না তবে ওই যে তিন ইঞ্চি টাইপের একটা আছে ফ্রান্সে তার আবার চুলকানি বাড়ছে সুতরাং আগামী রোববার পর্যন্ত সময় এর ভিতরে কি হয় একটু দেখার বিষয় এই রোববারের ভিতরে যদি কোনো বড় ধরনের কিছু ঘটে সেটাও আমরা জানব আর সব কিছু মিলিয়ে আমরা কিছুটা দিন হয়তো সাতটা দশ দিন ওয়েট করতে হবে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কবে দেশে ফিরে আসছেন সেটাও জেনা যাবো আমরা খুব সহসা তবে যাই ঘটবে তিরিশ তারিখের ভেতরেই ঘটবে দেখতে থাকুন জয় বাংলা জয় বংশ নমস্কার আমি তরুণ ঘোষ কাল প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আমাদের বিদেশমন্ত্রী ডব্লু জয়শঙ্কর এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত সঙ্গে বৈঠক হয়েছে সেই বৈঠকের খবর আমি কালকে একটা এতে দিয়ে দিয়েছিলাম পোস্টে দিয়ে দিয়েছিলাম এখন যে বৈঠকটা রাত্রিবেলা শুরু হয়েছিল দশটা দশে দশটা কুড়িতে আমি খবর পেয়েছি যে এরকম একটা বৈঠক হচ্ছে তো বৈঠকে খবর জোগাড় করতে করতে আমার রাত্রি তিনটে সাড়ে তিনটে হয়ে গেছে মানে বিভিন্ন সোর্স থেকে তো খবর নিতে হয় কেউ তো আর খবর তো আর হেঁটে আসবে না খবরের কাছে আপনাকে পৌঁছাতে হবে তা যে যারা গুজব বলে এর মানে একটা দেখে দিলেন তারা তো জানেন না একটা খবর জোগাড় করতে গেলে কত কষ্ট করতে হয় কাগজটা দেখলেন দেখে তা বলে দেন কি লিখেছে ফেলে দিলেন দুম করে কিন্তু সাংবাদিকটি কত কষ্ট করে খবরটি জোগাড় করেছে সেটি আপনারা মাথায় রাখেন না তো যাই হোক আমারও অবস্থা তাই আর কি তো মিটিংটা শুরু হয়েছিল একটা দিক দিয়ে আর শেষ হলো আর একটা দিক দিয়ে মিটিংটা শুরু হয়েছিল যে দিন কয়েক আগে শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটা ফোন করেছিলেন ফোন করে বলেছিলেন যে আমি দ্রুততম সময়ে দেশে ফিরতে চাই নরেন্দ্র মোদী বলেছিলেন দিদি আপনি উতলা হবেন না সঠিক সময় ভারতবর্ষ সঠিক পদক্ষেপ নেবে এবং যাতে আপনার স্বার্থ বিঘ্নিত না হয় তার জন্য একটু দেরি হচ্ছে আপনি এক কাজ করুন আমি এখান থেকে অজিত দোভালকে পাঠাচ্ছি এবং জয়শঙ্করজিকে পাঠাচ্ছি আপনি ওদের সঙ্গে একবার পরামর্শ করুন ওরা আপনাকে কিছু পরামর্শ দিতে পারেন উনি বললেন যে আমি পরামর্শ আর কি শুনব এখন তো আমি তো আপনাদের কাছেই তো এখন তো জমা হয়ে রয়েছে তখন মোদিজি হাসতে হাসতে বলেন না জমা হয়ে নেই আপনি আপনাকে সুরক্ষিত অবস্থায় দেশে ফেরানোর দায়িত্বটা হচ্ছে ভারতবর্ষের আর ভারতবর্ষ সেটাই করবে এরপর তারপর কি হয়েছে আমি জানি না গতকালকে মিটিংটা শুরু হয় যখন শুরু হয় তখন কিন্তু একটা পরিপ্রেক্ষিতে শুরু হয় সেটা হচ্ছে এই যে আমাদের যখন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সেভেন্টি ওয়ান যুদ্ধের সময় বিভিন্ন দেশ ঘুরেছিলেন বিভিন্ন দেশ ঘুরে সমর্থন জোগাড় করেছিলেন ভারত বলছে আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা আপনাকে ঘোষণা দিয়েছি এবং আমরা প্রধানমন্ত্রী হিসেবে আপনাকে এখনো স্বীকৃতি জানাই এবং যেহেতু আপনি প্রধানমন্ত্রী পদ থেকে এখনো পর্যন্ত ইস্তফা দেননি বলে আপনি এখনো বৈধ প্রধানমন্ত্রী জয়শঙ্করজি তখন বলেন সেটা মোদীজি বলেছিলেন জয়শঙ্কর বলেন আমরা একটা ট্যুর প্ল্যান করেছি ট্যুর প্ল্যানটা হচ্ছে আপনি প্রথম রাশিয়া যাবেন কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি আগেই আমন্ত্রণ জানিয়েছিলেন রাষ্ট্রীয় সফরের জন্য এবার বাকিটা জয়শঙ্করজি করেছেন সেটা হচ্ছে সাউথ আফ্রিকার সঙ্গে কথা বলেছেন ব্রাজিলের সঙ্গে কথা বলেছেন চায়নার সঙ্গে কথা বলেছেন রাশিয়া দিয়ে উনি সফরটা শুরু করবেন দশ দিনের টোটাল সফরটা হবে রাশিয়া দিয়ে সফরটা শুরু হবে তারপরে উনি যাবেন ব্রাজিল তারপর সাউথ আফ্রিকা ফেরার সময় চায়না হয়ে উনি ভারতবর্ষে ফিরবেন যদি সেরকম হয় তাহলে হয়তো গ্রিস এবং আর্মেনিয়া এবং অস্ট্রেলিয়া যদি সময় হয় এবং যদি যোগাযোগ হয় সঠিকভাবে তাহলে বা রুট প্ল্যানটা যদি ঠিক থাকে তাহলে এই জায়গাগুলো উনি ঘুরে আসবেন কারণ এগুলো সব ব্রিক্সের মধ্যে আসছে এবং বাংলাদেশও ব্রিক্সের মধ্যে চলে আসবে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরে গেলে এটা হচ্ছে কিছু দেশকে সাথে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ঢোকার একটা বন্দোবস্ত করা এটা হচ্ছে বেসিক ব্যাপার এই নিয়ে যখন আলোচনা টালোচনা চলছে তখন হঠাৎ মিলিটারি ইন্টেলিজেন্স থেকে আমাদের কাছে কাছে একটা ফোন আসে আমাদের মিলিটারি থেকে যে এরকম বাংলাদেশে ক্যান্টনমেন্টে এরকম একটা গন্ডগোল হচ্ছে তার আগেই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু একটা আস পেয়েছিলেন এই গন্ডগোল একটা হবে তখন মানে শুনে উনি ছেড়ে দিয়েছেন ছেড়ে দিয়ে শেখ হাসিনার সেই কথাবার্তা কি হয়েছে আমি জানি না তারপরেতে তারপরে কিছুক্ষণ গম্ভীর হয়ে থাকেন তারপরে বলেন একটাই কথা যে সত্যি সত্যি এটা রাজা হলো বের এই একটা কথা বলেছেন উনি শুনেছি তো তারপরে এই মিটিংটা তারপর জয়শঙ্কর জীবের অজিত দোবাল ছিলেন এবং অজিত দোবাল তিনি মানে বাংলাদেশের সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেলকে ফোন করেছেন কাকে ফোন করেছিলেন কাকে কাকে ফোন করেছিলেন একজনকে নয় বেশ কয়েকজনকে উনি ফোন করেছিলেন ফোন করে উনি একটাই কথা বলেছেন যে এই যে যেটা হচ্ছে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেখানে আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে আর তোমার তোমাদের সেনাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে আসলে তোমরা তো করেছ চেন অফ কমান্ডের ভিত্তিতে রেসপন্সিবিলিটি তো আমার আমি তো এটা দিয়েছি আদেশটা দিয়েছি তোমরা আদেশ পালন করেছ তো তোমরা এটার বিরুদ্ধে রুখে দাঁড়াও কারণ এটা যদি একবার যদি মানে এ হয়ে যায় মানে একটা নিদর্শন হয়ে যায় যে এই জিনিসটা হতে পারে সেনা সেনার নিজস্ব আইনকানুন থাকা সত্ত্বেও নিজস্ব আদালত থাকা সত্ত্বেও যদি বাইরের আদালতে যদি এর বিচার টিচার হয় তাহলে এটা সেনাবাহিনীর পক্ষে এবং বাংলাদেশের পক্ষে ভীষণ খারাপ এবং সেটা তোমাদের যে যাওয়ার ব্যাপারটা আছে কমিয়ে তোমাদের যাওয়াটা অনেকটাই তোমাদের মানে মানে সৃষ্টি হয়েছে এখন সেটা থেকে বেরোতে গেলে তোমাদের এটাই কিন্তু বিরোধীরা করতে হবে আমি সঙ্গে তোমাদের সঙ্গে আছে আমি শীঘ্রই দেশে ফিরছি আমার কিছু এখানে প্রোগ্রাম রয়েছে ইতিমধ্যে কয়েকটি ফোনও আসে উনি দু চার মিনিটের মধ্যে জন্য কথা বলেন কথা বলে ছেড়ে দেন তারপরেতে উনি অজিত দোবালের সঙ্গে কথা বলেন অজিত বলেন যে এই এই ব্যাপার হয়েছে এখন কি করা যায় তো অজিত বলেছেন তো ভালোই হয়েছে তো কাটা দিয়ে যদি কাটা ওপরানো যায় তাহলে এর থেকে ভালো কি আছে খুবই ভালো হয়েছে আর আপনি যা বলেছেন ঠিক বলেছেন যথেষ্ট আপনি মানে ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন আপনি এখন চুপ করে বসে থাকুন তারপরে যদি দেখা যায় যে এখানে কোন রকম মানে আগে বড় ঘটনা ঘটে গেল এবং আপনার দেশে ফেরার পরিস্থিতি তৈরি হয়ে গেল তাহলে পরে আপনি দেশে ফিরবেন আর না হলে পরে এই যে রাষ্ট্রীয় সফরের যে ব্যাপারটা হচ্ছে মানে ভারতবর্ষই প্লেন দেবে ভারতবর্ষ সিকিউরিটি দেবে ভারতবর্ষ মানে প্রধানমন্ত্রীর প্রোটোকল দেবে এবং ভারতবর্ষ সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সমস্ত ভারতবর্ষ করবে আমাদের যে সিকিউরিটি টিম রয়েছে তারা গিয়ে সমস্ত কিছু করবে এটা প্রধানমন্ত্রীর সঙ্গে বা তার যাওয়ার আগে যে প্রোটোকলগুলো থাকে সেই প্রোটোকলগুলো সমস্ত কিছু শেখ হাসিনার ক্ষেত্রেও প্রযোজ্য বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনুমতি দিয়ে দিয়েছেন ফলে তার এখন যাওয়াটা এবং এই প্ল্যানটা এখন সময়ের অপেক্ষা এখন এই যে ঘটনাটা ঘটলো গতকালকে ক্যান্টনমেন্টে যে ঘটনাটা ঘটলো ঘটলো এবং রোববারের মধ্যে এটা কোন অবস্থায় দাঁড়ায় তার উপরে কিন্তু নির্ভর করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত তাড়াতাড়ি দেশে ফিরবেন এটা হলো মোদা কথা এবার যদি মিটিং মিটিংয়ের বিষয়বস্তু কি কোথায় কি আলোচনা হয়েছে আমি কিছু জানি না হাত তুলে দিচ্ছি আমি কিছু জানি না আমি যেটুকু শুনেছি এটুকু খবর পেয়েছি ওইটুকু আপনাদেরকে বললাম এর ভেতরে আরও অনেক কিছু থাকতে পারে এতে নার্সেলে একটা আউটলাইন আমি বললাম এর ভেতরে আরও অনেক কিছু থাকতে পারে যে খবর আমার কাছে এসে পৌঁছায়নি আর আদৌ এসে পৌঁছাবে না হয়তো পাঁচ বছর বাদে হয়তো জানতে পারবো টুকটাক করে জানতে পারবো যে এই হয়েছিল কথা হয়েছিল তাও হয়তো ফিফটি পারসেন্ট জানতে পারব কারণ এইসব কথা কেউ কখনো কাউকে প্রকাশ করে না কূটনীতির ব্যাপার প্রকাশ করবে না শেখ হাসিনাও করবেন না আমাদের দেশের কোনো লোক করবে না যারা উচ্চপদস্থ আছে তা আপাতত এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে যদি মানে ক্যান্টনমেন্ট যদি অগ্নিগর্ভ হয় এবং যদি সেনাবাহিনী যদি ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে চলে যায় তাহলে একরকম পরিস্থিতি হবে তাহলে হয়তো তগুপ তাড়াতাড়ি উনি ফিরে যাবেন আর যদি সেটা না হয় এরা যদি মেনে নেয় বা ওয়াকারুজ্জামান দেখা গেল ওয়াকারুজ্জামানই ভারী হয়ে গেল এবং মুক্তিযুদ্ধের সপক্ষে যারা আছে তারা হয়তো একটু হালকা হয়ে গেল তাহলে কিন্তু যারা মুক্তিযুদ্ধের সপক্ষে আছে সব কিন্তু বিপদে পড়ে যাবে ফলে তাদের এখন মরণ সমস্যা যদি সেটা হয় তাহলে পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সমস্ত দেশগুলো ঘুরে একটা দেশের সমর্থন নিয়ে ফেরার পথে চীনও যাবেন চীন হয়ে তারপরে উনি ফিরবেন ফিরে তারপরে ওনার দেশে ফেরার ব্যবস্থা হয় সব করা দেশ হলে মিলে সবাইকে দিয়ে দেশে পেরানোর ব্যবস্থা হবে আর বিশেষ করে এনে তাড়াতাড়ি হচ্ছে এই কারণে যখন মার্কিন যুদ্ধজাহাজ ডেসপ্লয়ার একটা এসে আপনাদের দেশে নোঙর করেছে তখনই এই জিনিসটা আরও গেছে এখন আমেরিকাকে তারা তো করবেই যে কোনো দিন তারা করবে যখন তারা করবে তখন দূর দূর করে পালাবে এখন শুধু ওয়াচ করে ওয়েট এন্ড ওয়াচ এখন সিস্টেমে রয়েছে অবস্থার মধ্যে সৃষ্টি বলবো না অবস্থার মধ্যে রয়েছে এখন দেখা যাক কত তাড়াতাড়ি শেখ হাসিনা দেশে ফেরেন যদি ক্যান্টনমেন্ট গড়বড় হয়ে যায় তাহলে শেখ হাসিনা তাড়াতাড়ি ফিরবেন যদি ক্যান্টনমেন্ট কোনো রকমের কন্ট্রোল যদি ওয়াকার করে নেন বা ওয়াকারের পেছনে যে জামাত আর বিএনপি গোষ্ঠী যদি ক্যান্টনমেন্ট কন্ট্রোলে করে নেন তাহলে শেখ হাসিনা ফিরতে একটু দেরি হবে শেখ হাসিনা সমস্ত দেশ ঘুরে তার সমর্থন নিয়ে দেশগুলোর সমর্থন নিয়ে তাদের সাহায্য নিয়ে এইবারে সবাই মিলে নিয়ে গিয়ে ওনাকে বসিয়ে দিব তারপরে কি করে পরিষ্কার করতে হয় সে ভারতবর্ষ বুঝে ও আধা ঘন্টার ব্যাপার আধা ঘন্টার মধ্যে ভারতবর্ষ বুঝে নেবে উনি এই হলো টোটাল খবর এখন আপনারা একটু ওয়েট করুন এবং কোনটা ঠিক হয় হ্যাঁ আর একটা কথা সেটা হচ্ছে আজকে সন্ধ্যা আজকে যে কোনো সময় মানে সন্ধ্যের পর থেকে আমাদের সিডিএসের সঙ্গে শেখ হাসিনা বৈঠক আজকে সন্ধেবেলা অথবা রাত্রিবেলা কোন সময় আমি এখনো যাই না যখন বৈঠক হবে তখন আমি জানতে পারবো তার আগে জানা যাবে না এসব তো যদি হয় বৈঠক শুনছি যদি হয় তাহলে পরে কালকে আপনাদের জানাবো আবার কারণ সিডিএস এর বৈঠক হওয়া মানে ওখানে একটা অপারেশন হবে সিডিএস এর বৈঠক মানে ওখানে একটা অপারেশন হবে আর যেহেতু উনি বৈত প্রধানমন্ত্রী তাই ওনার অনুমতি নিয়ে ওনার দেশ আক্রমণ করা হবে আর দুর্ভাগ্য এটা এ দেশের মানুষও চাইছে অন্য দেশ এসে তাদের দেশ আক্রমণ করুন সেখানে প্রধানমন্ত্রী কিছু করার নেই তিনি হাতে হাত দিয়ে বসে আছেন তাকে দেখতে হবে না হলে পরে দেশটা শেষ হয়ে যাবে ফলে অন্য দেশ যদি আক্রমণ করে তাকে অনুমতি দিয়ে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন আর কালকে যদি ভিডিও যদি হয় মানে আমাদের সিডিএস যদি আসেন তাহলে কালকের মানে অপারেশন সংক্রান্ত যদি কিছু হয় তাহলে কালকে আমি অবশ্যই জানাবো